লিপ্টনের যেন মুক্তি না হয় সেই দাবিতে আমরা এই জায়গায় এসেছি। লিপ্টন একজন সন্ত্রাসী, চাঁদাবাজ, খুনি।
বিভিন্ন অপকার অপকর্মকাণ্ডের শিকার হয়েছি। বিশেষ করে আমি আমার কথা বলবো যে আমাদের কাঞ্চনপুর ইউনিয়নের জোতপাড়া গ্রামে, দক্ষিণ জোতপাড়া গ্রামে চারটা মার্ডার হয়েছিল। এই চারটা মার্ডার এলাকাবাসী তথ্য মতে উনি সুপরিকল্পিতভাবে খুন করে, ওনার লোকজন দিয়ে খুন করে আমাদের উনিশটি নিরীহ পরিবারকে তাদের সাধারণ জীবনযাপন বিপন্ন করে তুলেছে। শুধু তাই নয়, আপনারা হয়তো ইতিপূর্বে মিডিয়াতে দেখেছেন, আমি ষোলো দুই দুই হাজার পঁচিশ তারিখ দিবাগত রাত্রে জোতপাড়া আতিয়ারকে পরিকল্পিতভাবে লিপ্টন এবং তার বাহিনী খুন করেন। খুন করে আমাদেরকে উনিশটি পরিবারকে উনি ফাঁসিয়েছেন। শুধু তাই নয়, উনি আমাদের জীবনকে বিপন্ন করে তুলেছেন। আপনারা একটা জিনিস সাধারণ নলেজ আপনারা বুঝতে পারেন যে একটা মানুষের বাসায় যদি পাঁচটা অস্ত্র থাকে এবং লক্ষাধিক গুলি থাকে, তাহলে সেই মানুষের সেই মানুষের চরিত্র কেমন হতে পারে, সে কেমন মানুষ হতে পারে, এটা জানার পরেও প্রশাসন কিভাবে তার জামিন দেয়? প্রশাসন কি সক্রেটিসের সেই উক্তিটা পড়ে নাই, you have the minimum quality that will distinguish between right and the wrong? প্রশাসন কি এতটুকু বুঝতে পারে নাই যে একটা মানুষের বাসায় পাঁচটা অস্ত্র থাকে, শতাধিক রাউন্ড গুলি থাকে, সেগুলোর উদ্দেশ্য কি হতে পারে? আজকে এটাই তো কুষ্টিয়াবাসী সবাই এটা নিয়ে প্রশ্নবিদ্ধ, কিভাবে জামিন হতে পারে? এভাবে যদি আইন মহামান্য আদালত যদি তাকে এভাবে যদি জামিন করে দেয়, তাহলে আমি মনে করি কুষ্টিয়া সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত হবে। কুষ্টিয়ার প্রতিটি ঘরে ঘরে সন্ত্রাসের জন্ম হবে। আর এটা থেকে যদি মহামান্য আদালত এই শাস্তির ব্যবস্থা করেন, তাহলে হয়তো কুষ্টিয়া সন্ত্রাসমুক্ত এবং দুর্নীতিমুক্ত এবং সুন্দর একটি পরিবেশ কুষ্টিয়াতে তৈরি হবে। আদারওয়াইজ কুষ্টিয়া প্রতিটি ঘরে ঘরে সন্ত্রাসের জন্ম। জামিন বাতিলের জন্যে আমরা মহামান্য আদালতের কাছে আবেদন করছি।
আমরা আজকে মানববন্ধনে দাঁড়াইছি লিপ্টনের গতদিনে যে জামিন হয়েছে, আমরা এই অবৈধ জামিন মানি নিয়ে আমরা আইনি রাস্তায় দেখতে চাই। দুই হাজার তিন সালে যেরকম ঈশ্বর শিকদারের বিচার পাইছিলাম, যে খুনি ইরশাদের বিচার হইল জেলখানায় কাস্টডিতে থাকা অবস্থায়, তার বিচার শেষে খোদা তাল্লার দরবারেতে তার বিচারে পাওনা হইল ফাঁসি। আমরা এই লিপ্টনের ফাঁসি দেখতে চাই।
আমরা এই উদ্দেশ্যই আমরা আজকে মানববন্ধন দাঁড়াইছি। আর তার ভাই জাহাঙ্গীর কবির বাইরন এলাকার জনগণের সাথে যে সামাজিক কায়দার গণ্ডগোলের ভিতরে আসে শটগান নিয়ে রাজপথে গুলি করেছিল, সেই গুলির দাগ এখনও রোডে লাগিয়ে আছে। এই লিপ্টনের জাহাঙ্গীর কবির বাইরনের চাকরি থেকে আমরা প্রত্যাহার চাই।
মানুষ বর্তমান শান্তি এবং সুস্থ এবং স্থিতিশীলতার সঙ্গে আছে। তাই আমরা বর্তমান সরকারের কাছে প্রত্যাশা করি, এই ধরনের একটা বিব্রতকর, বিতর্কিত, অসামাজিক, আপত্তিকর মানুষকে জামিন দেওয়া মানে বর্তমান আইন প্রশাসন তাদের গায়েও আমার মনে করি দোষ যায়। এবং আমরা আবু সাইদের মতো হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে একটা জালিম সরকারকে উৎখাতের মাঝ দিয়ে যে স্বপ্নের প্রত্যাশা দেখেছি সেটা বিলীন হয়ে যাবে। বিধায় এর ধারাবাহিকতা রক্ষার জন্য আমরা বর্তমান সরকারের কাছে বিচার বিভাগে যে ন্যায় পাওয়ার যে অধিকার, সেই অধিকার নিশ্চিতকরণের স্বার্থে আমরা আজ এই মানববন্ধনের অংশগ্রহণ করেছি।